সাত বছর বাদে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার পালাবদল হল বার্ষিক সাধারণ সভার মধ্য দিয়ে। শুক্রবার জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ে বার্ষিক সাধারণ সভা হয়। সংস্থার নতুন সম্পাদক পদে নির্বাচিত হলেন সুহৃদয় মণ্ডল, সকলের কাছে ভোলা মণ্ডল নামে পরিচিত। তিনি বিদায়ী কমিটি সহ সভাপতি ছিলেন। এদিন টানটান উত্তেজনার মধ্য দিয়ে সত্তরতম বার্ষিক সাধারণ সভা হলো। জেলার মোট চুয়ান্নটি ক্লাবে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সদস্য রয়েছেন। এদিন বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় বিদায়ী সাধারণ সম্পাদক সব্যসাচী দত্ত আসেননি, এই কারণে তিনি সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতাও করতে পারেননি। ফলে সুহৃদয় মণ্ডলকে সভায় সর্বসম্মতিক্রমে সাধারণ সম্পাদকের প্রস্তাব তুলে ধরা হয়। সেই প্রস্তাবের পক্ষে ছিলেন অধিকাংশ সদস্য। এরপর তাকেই সম্পাদক পদে নির্বাচিত করা হয়েছে। এদিনের বার্ষিক সাধারণ সভায় পদাধিকার বলে সভাপতি হয়েছেন জেলা শাসক শামা পারভিন, কার্যকরী সভাপতি হয়েছেন গৌতম দাস। এছাড়া আটজন সহ সভাপতি করা হয়েছে। তারা হলেন জেলা পুলিশ সুপার মিহির বন্দ্যোপাধ্যায়, পুরুজিৎ বক্সিগুপ্ত, শেখর বন্দ্যোপাধ্যায়, তাপস কুমার দত্ত, আলোক সরকার, তপন বাগচি, উত্তম বোস, যুগ্ম সম্পাদক সুব্রত সেন। এছাড়া সুব্রত রায় কোষাধ্যক্ষ হয়েছেন।
ক্রীড়া উন্নয়নের উন্নয়নের জন্য আমার প্রথম কাজ হবে জলপাইগুড়ির যত মাঠ আছে, আমি এখানে সংখ্যা আমাদের এডিএম সাহেব আছেন, তাকে অনুরোধ করব যে প্রত্যেক মাঠের পরিকাঠামো উন্নত করবার জন্য তিনি যেন সহায়তা করেন। প্রত্যেক মাঠ যদি উন্নত হয়, খেলা তাহলে উন্নত হবে। যদি আমরা আগে এই মাঠগুলোর খেলাধুলার উপযুক্ত করতে পারি, মাঠগুলোকে সংস্কার করতে পারি, তাহলে আমরা খেলাধুলার উন্নতি করতে পারবো। আর আমাদের মাঠ তো আছেই, কেননা আমরা মনে করি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা যে আমরা যখনই যে কোনো মাঠ চাই সেটা আমরা পাই। আমাদের আজ পর্যন্ত কোনো কোনো ক্লাব আমাদের মানে বিতরিত করেনি। আমরা সায়ের কাছেও দাবি করব, সায়েরও মাঠ আছে, সেই মাঠের আমরা কিন্তু অংশীদার। কারণ যখন এই সাই প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু এই সমস্ত ক্লাব এই সাইয়ের জন্য যে মাঠটি হয়েছে সেটায় আমরা অংশীদার ছিলাম।
দেখুন, এতদিন ধরে মাঠ নেই, আজকে আমাদের এই সংস্থার সত্তর বছর হয়ে গেছে। এবার আমি এটা বলতে পারি না যে কালকে একটা মাঠ হয়ে যাবে, তাই তো? এবার অবশ্যই আমরা উদ্যোগ নেব, কেননা এই উদ্যোগগুলো কখনোই একজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আজকে একটা উদ্যোগ শুরু হয়ে থাকলে তার লেগাসি বা তার পুরনো ফাইল আমার কাছে থাকতো, কিন্তু সেটা নেই। এতদিন ধরে এই উদ্যোগের কথা বলা হয়েছে কিনা আমি জানি না, কারণ আমি প্রথমবার এই সভায় এসেছি এবং এ ব্যাপারে হয়তো আলোচনা হয়েছিল, কিন্তু সরকারিভাবে কোনো মানে অফিসিয়ালি কোনো উদ্যোগ হয়তো নেওয়া হয়নি।
না, এটার ব্যাপারে একটা মানে।
এবার নতুন কমিটি যদি আমাদের জেলা কালেক্টর, যিনি সমস্ত ভূমি রাজস্বের মালিক জেলার, তাহলে সেখানে যদি আমাদের একটা অ্যাপ্রোচ করা যায়, একটা আবেদন করেন, আমরা সেই আবেদনটাকে ইনিশিয়েট করে একটা জমি খোঁজার চেষ্টা করব। সেই জমি দেখে কোথায় কিভাবে করা যেতে পারে সেটা অবশ্যই খতিয়ে দেখা হবে।
ছোটন সূত্রধর ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
সুদূর নবদ্বীপ ফুলিয়া থেকে শিল্পী নিয়ে এসে জলপাইগুড়িতে প্রতিমা তৈরি করছেন শিল্পী বাপি পাল। অর্ডার অনুযায়ী বিভিন্ন ধরনের প্রতিমা মাটি ও সিমেন্ট দিয়ে তৈরি করা হয়। ঠিকানা ভাইবোন শিল্পালয়, নেতাজিপাড়া বাসস্ট্যান্ড মাঠের পেছনে, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine three five one six four eight three six five অথবা eight nine two seven eight two five nine six four এই নম্বরে।